আসসালামু আলাইকুম, আমি সাইম আপনাদের সাথে আছি আবার কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, গলাতে শুধু কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা সালোয়ারটা থাকবে, দেখেন সালোয়ারে কতটা সুন্দর করে কাজ করা থাকবে, জামা সালোয়ার ফ্রেশ। এটা আছে হচ্ছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা। তো এটা কোনো সমস্যা নাই, প্রাইস থাকছে মাত্র 1100। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, কিন্তু এভাবে কাজ করা থাকবে। এটার নিচের দিকের কাজটা দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, হাতার কাপড় সাথে থাকবে, সালোয়ার আছে সেম প্রিন্টের। এটা হচ্ছে ওড়নাটা থাকবে নামাজি ওড়নার মধ্যে, ওড়নার ভিতরে যেভাবে কাজ করা থাকবে, দুই সাইডে দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা। এটা কোনো সমস্যা নাই, প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1100 টাকা। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা থাকবে সেম। ওয়াও, এটার ওড়নাটা দেখেন শিপনের মধ্যে, সফট একটা শিপন, হ্যাঁ এক মুঠোই করে ফেলা যায়, ওই শিপন শরীর থেকে পড়ে যাবে না, কিন্তু পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ অনেক সুন্দর, এটা কোনো কাটা ছেঁড়া নাই, প্রাইস থাকছে মাত্র মাত্র 800 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, কিন্তু কাজ করা থাকছে সিম্পলের মধ্যে গর্জিয়াস, পুরোতে এভাবে কাজ। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটার অরিজিনাল কালারটা আসতেছে না, এটা কালারটা একটু গাঢ় কালার কিন্তু হালকা দেখা যাচ্ছে। আর এটা থাকবে ওড়নাটা, এটা কিন্তু সিল্কের মধ্যে থাকছে, সিল্ক মিক্স থাকছে আর কি। তো এটা কোনো সমস্যা নাই, প্রাইস থাকছে মাত্র 700। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা গলাটা এভাবে করা থাকবে এবং নিচের দিকে আপনার লেস করা, সরি নিচের দিকে কাজ করা। এটা ব্যাক পার্ট, হাতাতেও কাজ থাকবে, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, কিন্তু পুরো ওড়নাতে কাজ করা। এটার এই যে একটা জায়গায় একটু ময়লা লাগছে আর একটু ছোট্ট ছিদ্র দেখলাম কোথায় যেন, যাই হোক এখন খুঁজে পাচ্ছি না। তো এই হচ্ছে সমস্যা এটার, এই যে একটু ময়লা লাগছে আর হচ্ছে এই যে একটু একটু ছিদ্র আছে, হ্যাঁ এই হচ্ছে প্রবলেম চলে আসছে এটার। তো এটা পাচ্ছেন মাত্র হচ্ছে 1000 টাকায়। এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর করে কাজ করা। এই ড্রেসটা যতবার আসে সোল্ড হয়ে যায়, যার লাগবে নিয়ে নেবেন। এটা ব্যাক পার্ট, হাতার কাপড়, এটা সালোয়ারটা হবে। এটা আছে ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস, পুরো ওড়নাতে কাজ, হ্যাঁ পুরো ওড়নাতে কাজ। ওড়না দেখলে যে কারো মন ভরে যায়। প্রাইস থাকছে মাত্র হচ্ছে, এটা প্রাইস থাকছে মাত্র 1100। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা কতটা সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা যে আপু নেবেন সে মিনিমাম হচ্ছে 2000 টাকা বিক্রি করতে পারবেন নিম্নে, কারণ এটার কাজ এবং কোয়ালিটি যে দেখবেন হাতে নেবেন সে বুঝতে পারবেন যে পুরোটাতে কত পরিমাণে কাজ।
এটা সালোয়ার থাকবে। এটা আছে ওড়নাটা, নামাজ ওড়নার মধ্যে ওড়না দুই সাইডে কাজ করা, প্রাইস থাকছে মাত্র 1250। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, এত সুন্দর এই ড্রেসটা দেখেন, পুরো ড্রেসটাতে কাজ করা। ওয়াও, নিচের দিকের কাজটা দেখেন, হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কাজটা কতটা ফিনিশিং ভাবে করা। আর কাপড়ের গেট আপ, সালোয়ার থাকবে সেম প্রিন্টের সালোয়ার দিয়ে একটা গোল জামা বানিয়ে নিতে পারবেন কিন্তু। এটা আছে ওড়নাটা দেখেন, ওড়না পুরো ওড়নাতে এত সুন্দর করে কাজ করার সাইড দিয়ে এভাবে কাজ করা থাকবে। এটার এই যে কাগজ সহ সেলাই করে ফেলছে, এটা আস্তে আস্তে কাট করলে হচ্ছে কেটে বের করা যাবে। তো এই হচ্ছে প্রবলেম, দুই পাশে কিন্তু কাজ। প্রাইস থাকছে মাত্র 1050। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা পুরোটাতে এভাবে হচ্ছে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা সালোয়ারটা থাকবে দেখেন, পুরো সালোয়ারে কতটা সুন্দর করে কাজ করা। হ্যাঁ, পুরো সালোয়ারে কিন্তু কাজ থাকবে। এটা কালারটা হালকা লাইট ডিপ দেখা যাচ্ছে, কিন্তু বাস্তব কালারটা সুন্দর। এটা আছে ওড়নাটা, নামাজ ওড়নার মধ্যে ওড়না দুই সাইডে ভাবে গর্জিয়াস করে কাজ করা থাকবে। তো এটা প্রাইস থাকছে মাত্র 1050। সবাই ভালো থাকবেন, অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।